নবী মনে হয় আমাদেরকে সম্পূর্ণ ইসলাম থেকে দিয়ে যায়নি, কিছু গোপন করেছিলেন বা কিছু ভুলে গিয়েছিলেন বা কিছু এমন কিছু জ্ঞান শরীয়ত তিনি বলে গেছেন কিন্তু উম্মতকে বলেনি, বিশেষ বিশেষ ব্যক্তিকে বলে গেছে। কেন এই আকীদা সমাজে নেই? আছে। যারা শিয়া তারা দাবি করে যে আল্লাহ নবীর ওপরে 90 পারা কোরআন অবতীর্ণ হয়েছিল, 30 পারা তিনি উম্মতকে দিয়ে গেছেন আর 60 পারা হযরত আলীর কলবে দিয়ে গেছেন। আর আলীর কাছ থেকে আহলে বায়াত পেয়েছে, 12 ইমাম পেয়ে 12 ইমামের কাছে আছে। কেন বাংলাদেশের মমতাজ বলে না কোরআন হচ্ছে 90 পারা, 30 পারা জাহেরি আর 60 পারা বাতেনি? বা এই কথা প্রচার আছে না নাই? 30 পারা জাহেরি মানে যে কোরআন আমাদের কাছে আছে, আর 60 পারা বাতেনি মানে গোপনে আছে, ওই মানে কেউ জানে না, তার জন্য যাই করুক। বাউলরা বেশি এই কথা বলে। এক শ্রেণীর বাউলরা আছে না ভাইজান, ওরা বলে তোমরা তো শরীয়তের মুলবি, তোমরা তো 30 পারা কোরআন নিয়ে লটর বটর করো, 60 পারা আমাদের কাছে আছে, আর ওইখানে নাকি আছে নামাজ পড়া লাগে না, ওইখানে আছে পেশাব ফেরার পরে পানি লাগে না। একজন বাউলের সঙ্গে কথা বলছি, তো ওনার সঙ্গে কথা বলতে বলতে একটা পর্যায়ে অনেক কথা, মাঝখানে একটা কথা চলে আসে ওনার সঙ্গে। আমি বলছি যে ভাইজান, এই যে আপনারা 60 পারা নাকি বাতেনি কোরআন আছে, বলছে হ্যাঁ তোমাদের শরীয়তের বলবি, তোমরা এসব বুঝবে না। তা আমাকে প্রশ্ন করছে যে আপনি প্রস্রাব করে পানি নেন? আমি বলছি সে তো নিই রে ভাই, এখনো মুসলমানরা নেয় তো নেয়, হিন্দুরাও তো শুরু করে দিয়েছে, এটা তো পবিত্রতা নিতেই হবে, নচেত আমি নাপাক থাকবো। উনি তখন বলছে হ্যাঁ এই যে তোমরা শরীয়তের বলবি, বাইরে বাইরে শুধু দেখো। আমি অবাক, বুঝাতে চাই বেচারা কি। একটু বলছে কেন আপনি পেশাব করে পানি নেয় না, নেন না? বলছে না আমরা নিই না। আচ্ছা কেন নেন না ভাই? এ তো অবাক করার কথা যে আপনি পেশাব করে পানিও নেন না। ও বলছে যে আমরা প্রস্রাব ফিরে পানি নিই না, এর গভীর তত্ত্ব আছে। কি তত্ত্ব? বেচারা বলতে চায় না, ওই যে বুঝবে না তোমরা, হাসবে। আচ্ছা হাসবো কেন, সঠিক কথা হলে মানবো অবশ্যই আমরাও। বলছে আল্লাহ নবীর নাতি হাসান আর হোসাইন কারবালায় শহীদ হয়ে যায়, শেষে এক টোপ পানি পায় না খেতে, পানির জ্বালায় ছটফট করে মৃত্যুবরণ করে, যে পানি নবীর নাতি নাতনি পায় নাই, আর ওই পানি তুমি এখানে ঢালছো। চিন্তা করেছেন? ওই যে পানির জন্য সাহাবীরা ছটফট করেছে, নবীর নাতিরা তারা ছটফট করে মারা গেছে, পানি পায় নাই, আর তোমরা শরীয়তের বলবি সেই পানি তোমাদের এই জায়গাতে ঢালছো, তোমাদের লজ্জা হয় না? তার জন্য ওই পাগল বাউল ফকির ও হচ্ছে পেশাব ফিরে পানি নেয় না। আমি তখন বললাম যে ভাই বুদ্ধি তো ভালোই। তো আমি তাকে দ্বিতীয় প্রশ্ন করলাম, ভাই হাগু করার পরে কি করেন?
ওটাকে কি পানি নেন না, না ওইভাবে চলতে থাকেন? এই যে বললাম না তোরা বুঝবে না, উঠে চলে যাই। মানে শরীয়তের মধ্যে, এই ইসলামের মধ্যেও অনেকগুলো দল আছে, তারা বিশ্বাস করে যে কোরআন হচ্ছে 90 পারা, 30 পারা আমাদের কাছে আছে, 60 পারা বাতেনিতে আছে। এই আকীদা কি সঠিক না? দলিল আমাদের আয়েশার একটা হাদিস আছে, সে বুখারী কিতাব তাফসীর হাদিস না 4855। আমাদের আয়েশা বলছেন, ওমান হাদ্দাসা কান্না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাতামা ফাকাদ কাযাব। যে ব্যক্তি বলবে আল্লাহ নবী শরীয়তের একটা আয়াতকে গোপন করেছে, ফাকাদ কাযাব, এ ব্যক্তি এক নাম্বার টাটকা কাঁচা মিথ্যুক। কে বলছে বলেন তো ফতোয়া চাচা? আমাদের আয়েশা বলছে। কি বলছে? যে ব্যক্তি বলবে নবী শরীয়তের কোনো কিছুকে গোপন করেছে, কাতামা ফাকাদ কাযাব, এ ব্যক্তি মিথ্যুক। তা যারা বলছে 60 পারা কোরআন নাকি বাতেনি, এরা কি মিথ্যুক? কি মিথ্যুক নয়? এরা টাটকা মিথ্যুক। এই নামে ভণ্ডামি সমাজে সবচেয়ে বেশি চলছে। সহিহ বুখারী কিতাবুল হজ হাদিস নাম্বার 1741। আল্লাহর নবী 10,000 সাহাবী বিদায় হজ্জের ভাষণ, মৃত্যু 83 দিন পূর্বে। কতদিন পূর্বে? 83 দিন পূর্বে আল্লাহ নবী বিদায় হজ্জের ভাষণ দিয়েছিলেন 10,000 সাহাবীকে সামনে রেখে। যখন সাহাবীদেরকে দেখছেন, আল্লাহ নবী উঁচু জায়গাতে উঠে বলছেন সাহাবীকে যে সাহাবী আমার, আলাহাল বাল্লাগতু, আমি কি আল্লাহ যে আমাকে ওহী দিয়েছে, রিসালাত দিয়েছে, আমি কি তোমাদের কাছে পৌঁছে দিয়েছি? সাহাবীরা কি বলেছেন? না নবী দেননি, হুজুর এসে দেবে, এরকম কিছু বলেছে? সাহাবী বলছে, লা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী আপনার যা অবতীর্ণ হয়েছে নাম, হ্যাঁ নিশ্চিত আপনি আমাদের কাছে পৌঁছে দিয়েছেন, কোনো কিছু গোপন রাখে নাই। ক হাজার সাহাবী সাক্ষ্য দিচ্ছে? 10,000 সাহাবী বলছে ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ যা অবতীর্ণ করেছেন সব পৌঁছে দিয়েছেন, আপনি কিছু বাকি রাখে যাননি, আপনি পৌঁছে দিয়েছেন। যখন এই কথা বললেন, আল্লাহর সঙ্গে সঙ্গে হাতের আঙ্গুলটাকে আকাশে ইঙ্গিত করলেন, শাহাদাত আঙ্গুলকে ইশারা করে বলছেন আল্লাহুম্মা শাহাদ, আল্লাহ তুমি সাক্ষী থাকো। বুখারীতে একবার, মুসলিমে তিনবার আসছে আল্লাহুম্মা শাহাদ, আল্লাহ তুমি সাক্ষী থাকো। বোঝা গেল আল্লাহ সব জায়গাতে।